আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করছি সকলেই খুব ভালো আছেন। আজকে জমি বিক্রির নতুন আর একটি ভিডিও নিয়ে আসলাম। আজকে যে জমিটি আপনাদের জন্য নিয়ে এসেছি, জমিটি খুবই সুন্দর, রাস্তার পাশেই অবস্থিত, খুবই সুন্দর একটি জমি এবং খুবই উঁচু জমি। এই যে দেখতে পাচ্ছেন জমির খুঁটি, এইখান থেকেই সামনে যে জমিটুকু দেখতে পাচ্ছেন এই জমিটুকুই বিক্রি করা হবে। এখানে মোট জমির পরিমাণ 10 শতাংশ এবং দেখতে পাচ্ছেন সামনেই একটি পাকা রাস্তা এবং দূরে একটি স্কুল দেখা যাচ্ছে। স্কুলের পেছনেই একটি গার্মেন্টসও আছে, তবে গার্মেন্টসটি আপাতত বন্ধ আছে। তো এই জমিটির অবস্থান হচ্ছে গাজীপুর জেলা, কালিয়াকৈর থানা, শফিপুর, মাঝুখান, আমদাইল। এখন আপনাদেরকে পুরা জমিটা ঘুরে দেখাচ্ছি চারিদিকটা কেমন। সামনেই পাকা রাস্তা এবং জমিতে গাছ লাগানো আছে, গাছের কিছু চারা লাগানো আছে। দেখতেই পাচ্ছেন জমিটি খুবই সুন্দর, রাস্তার পাশে অবস্থিত বিদায়। এই রাস্তা চলে গিয়েছে বড়ইবাড়ি, বড়ইবাড়ি থেকে এই সাইডে মাঝুখান বাজার ও শফিপুর। তো এখান থেকে মাঝুখান বাজারের ভাড়া 10 টাকা, 10 টাকা অটো ভাড়া। তো যাদের প্রয়োজন তারা অতি শীঘ্রই যোগাযোগ করুন ভিডিওর নিচে দেওয়া মোবাইল নাম্বারে। এবং এই জমিটির প্রতি শতক মূল্য নির্ধারণ করা হয়েছে 3 লক্ষ টাকা। তবে আলাপ আলোচনার মাধ্যমে দাম কমতেও পারে।
তো সম্মানিত ভিউয়ার্স, যাদের রাস্তার পাশে জমি প্রয়োজন তারা এই জমিটি নিজেরা এসে ভিজিট করতে পারেন এবং জমির কাগজপত্র নিজেরা ভালোভাবে যাচাই করে তারপর জমিটি ক্রয় করবেন। তো জমিটির প্রতি শতক মূল্য নির্ধারণ করা হয়েছে 3 লক্ষ টাকা। যাদের প্রয়োজন তারা অতি শীঘ্রই যোগাযোগ করুন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন ও আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। নিশ্চয়ই কারো না কারো উপকারে আসতেই পারে। তো এই বলে আজকের ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।